সমুদ্রের একেবারে মাঝখানে এক দশমিক দুই কিলোমিটার দীর্ঘ এক জনমানব শূন্য দ্বীপ। এই দ্বীপে আটকে পড়েছে আশি জন আফ্রিকান দাস নারী, যাদের কাছে নেই খাবার, নেই বিশুদ্ধ জল, আর নেই দীর্ঘদিন বেঁচে থাকার কোনো উপায়। চলুন বোঝার চেষ্টা করি, যখন একশো ষাট জন আফ্রিকান দাসকে দাস ব্যবসার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, তখন এমন কি ঘটেছিল যে মাঝপথে আশি জন নারীকে এই ভয়ঙ্কর ট্রোমেলিন দ্বীপে ফেলে পালিয়ে যেতে হয়েছিল? আর তারপর কিভাবে এই আশি জন নারী এই দ্বীপে পনেরো বছর ধরে বেঁচে থাকার লড়াই চালিয়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত মাত্র আটজনই বেঁচে থাকতে সক্ষম হয়েছিল। মরিশাসের উত্তর পূর্ব এবং মাদাগাস্কারের উত্তর পশ্চিমের মাঝখানে মাত্র এক দশমিক দুই কিলোমিটার লম্বা এবং সাতশো মিটার চওড়া একটি দ্বীপ, যে দ্বীপটির নাম Tromelin Island. এই দ্বীপ সাধারণ দ্বীপগুলোর মতো নয়। এখানে ভূমির বদলে শুধু বিস্তীর্ণ বালি রয়েছে। পুরো দ্বীপ জুড়ে একটিও গাছ নেই এবং পান করার মতো জলও সহজলভ্য নয়। এই দ্বীপের পরিবেশ অত্যন্ত কঠোর এবং চ্যালেঞ্জিং। চারপাশে সমুদ্রের প্রবল বাতাস বয়ে যায়, দিনের তাপমাত্রা অত্যন্ত গরম এবং রাতে তীব্র ঠান্ডা অনুভূত হয়। সামগ্রিকভাবে এই দ্বীপটি মানুষের বসবাসের জন্য একেবারেই উপযুক্ত নয়। তবুও আশি জন মানুষ এই দ্বীপে পনেরো বছর ধরে টিকেছিল এবং শেষ পর্যন্ত মাত্র আটজন বেঁচে ফিরতে পেরেছিল। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে তারা এতদিন এই কঠিন পরিবেশে বেঁচে থাকতে পেরেছিল? জুলাই সতেরোশো একষট্টি সালে ফরাসি জাহাজ এল ইউটিল মাদাগাস্কার থেকে মরিশাসের দিকে যাচ্ছিল। তবে এটি কোনো সাধারণ সমুদ্রযাত্রা ছিল না। এই জাহাজে শুধু ফরাসি নাবিকেরাই ছিলেন না, বরং একশো ষাট জন আফ্রিকান দাসও ছিল, যাদের জীবন অত্যন্ত বন্দিত্বের শৃঙ্খলে আবদ্ধ হয়ে গিয়েছিল। এই মানুষগুলোকে জোরপূর্বক মাদাগাস্কার থেকে ধরে আনা হয়েছিল, যাতে তাদের মরিশাসে নিয়ে গিয়ে দাস হিসেবে বিক্রি করা যায়। সেই সময় এই অঞ্চলগুলিতে শ্বেতাঙ্গ এবং কৃষ্ণাঙ্গদের এক ব্যাপক বৈষম্য ছিল। শ্বেতাঙ্গরা কৃষ্ণাঙ্গদের উপর অত্যাচার করত এবং তাদের জোরপূর্বক দাসত্বে আবদ্ধ করত। তাদের এক দেশ থেকে অন্য দেশে নিয়ে গিয়ে বিক্রি করা হতো এবং তাদের দিয়ে অত্যন্ত কঠোর পরিশ্রম করানো হতো। সেই দিনও ইতিহাসের এক নিষ্ঠুর অধ্যায়ের পুনরাবৃত্তি ঘটছিল। এই জাহাজে থাকা একশো ষাট জন কৃষ্ণাঙ্গ মানুষকে বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। জাহাজটি একশো চল্লিশ জন ক্রু সদস্য এবং একশো ষাট জন দাস নিয়ে মরিশাসের উদ্দেশ্যে যাত্রা করছিল। জাহাজের নিচে দাসদের গাদাগাদি করে রাখা হয়েছিল। তাদের পর্যাপ্ত খাবার বা পরিষ্কার বাতাস ছিল না। কিছু সময় পর্যন্ত সব কিছু স্বাভাবিক চলছিল, কিন্তু কিছু সময় পর জাহাজের ক্যাপ্টেন নির্ধারিত পথ ত্যাগ করে একটি শর্টকাট নেওয়ার সিদ্ধান্ত নেয়, যাতে তারা মরিশাসে দ্রুত পৌঁছাতে পারে। কিন্তু এই শর্টকাট তাদেরকে মৃত্যুর ফাঁদে ফেলল। এই শর্টকাটটি ট্রোমেলিন দ্বীপের দিকে যাচ্ছিল। তবে ট্রোমেলিন দ্বীপ একটি এমন দ্বীপ যার পাশে প্রচুর কোরাল দ্বীপ রয়েছে, কিন্তু ক্যাপ্টেন এবং ক্রু সদস্যদের এ সম্পর্কে একটুও ধারণা ছিল না এবং রাতের শীতল অন্ধকারে জাহাজটি একটি কোরাল দ্বীপের সঙ্গে ধাক্কা খায়।
পঁচিশে জুলাই সতেরোশো একষট্টি সালে জাহাজটি ট্রোমেলিন দ্বীপের কাছে দুর্ঘটনার শিকার হয়। কোরাল দ্বীপটি জাহাজটিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। জাহাজটি ছিন্ন ভিন্ন হয়ে গেল এবং তার ভেতরের জিনিসপত্র এবং মানুষ সাগরের মধ্যে পড়ে গেল। কেউই জানত না যে এই রাতে তাদের জীবনের মোড় চিরকালের জন্য বদলে যাবে। যখন জাহাজটি দ্বীপের সাথে ধাক্কা খায়, বেঁচে থাকা মানুষগুলো সাগরের তীব্র ঢেউয়ের বিরুদ্ধে সংগ্রাম করে তীরে পৌঁছানোর চেষ্টা করতে শুরু করে। ক্রু সদস্য এবং দাসদের মধ্যে প্রায় একশো বাইশ জন কোনোভাবে দ্বীপে পৌঁছাতে সক্ষম হয়েছিল, আর বাকি সবাই সাগরের অন্ধকারে হারিয়ে গিয়েছিল। এই একশো বাইশ জন কোনোভাবে দ্বীপে এসে থিতু হলেও তাদের সমস্যা এখনও শেষ হয়নি। দ্বীপে পৌঁছানোর পর তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় উপাদান, যেমন জল, খাবার এবং আশ্রয় জোগাড় করা। তাদের প্রথম রাতটি খোলা আকাশের নিচে কেটেছিল, যেখানে তীব্র বাতাস এবং শীতল রাত তাদের অবস্থাকে আরও কঠিন করে তুলেছিল। তারা সম্পূর্ণ ক্ষুধার্ত এবং ক্লান্ত ছিল। তাদের কাছে কিছুই ছিল না খাবার বা পান করার জন্য। শুধু জাহাজের ভাঙা টুকরো এবং সাগর থেকে ভেসে আসা কিছু সামগ্রী তাদের একমাত্র সহায়ক। ফরাসি নাবিক এবং দাসরা একই দ্বীপে আটকে পড়েছিল, তবে তাদের বেঁচে থাকার সংগ্রাম ছিল একেবারে আলাদা। ক্রু সদস্যরা দ্রুত নিজেদের রক্ষা করার জন্য পরিকল্পনা করতে শুরু করে। ক্রু সদস্যদের অবস্থা কিছুটা ভালো ছিল, কারণ তারা একত্রিত ছিল এবং জাহাজ থেকে বেঁচে থাকার সমস্ত জিনিস তাদের কাছে ছিল। অন্যদিকে দাসদের খাবার বা জল পাওয়ার জন্য সংগ্রাম করতে হচ্ছিল এবং তাদের অবস্থা প্রতিদিন আরও খারাপ হচ্ছিল। দাসদের কাছে পর্যাপ্ত খাবার ছিল না এবং নিরাপত্তাও ছিল না। তাদের জীবন অন্যান্যদের সিদ্ধান্তের উপর নির্ভরশীল ছিল। এই দ্বীপটি ছিল একটি ছোট্ট মরুভূমির টুকরো, যেখানে কোনো খাবার বা পানীয় ছিল না, গাছপালা ছিল না এবং সাহায্য পাওয়ার কোনো সম্ভাবনাও ছিল না। কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটি সামনে ঘটতে যাচ্ছিল। জীবিত থাকার জন্য তারা সামুদ্রিক কচ্ছপ, মাছ এবং সমুদ্র পাখির ডিম খেতে শুরু করেছিল। এই খাবার ছিল সীমিত এবং তা সংগ্রহ করা খুবই কঠিন ছিল। ফরাসি ক্যাপ্টেন এবং নাবিকরা অস্থায়ীভাবে নেতৃত্ব নেন এবং বেঁচে থাকা মানুষের মধ্যে কাজ ভাগ করে দেন। কিছু মানুষ খাবার খুঁজতে গিয়েছিল আর কিছু আশ্রয় তৈরি করার দায়িত্ব নিয়েছিল। ক্যাপ্টেন এবং নাবিকরা জাহাজের বাকি ধ্বংসাবশেষ থেকে একটি ছোট্ট নৌকা তৈরি করে এবং আশি জন দাসকে এক নির্জন এবং বিপজ্জনক দ্বীপে মরতে রেখে নিজেদের সাথে কিছু নাবিক নিয়ে সমুদ্রে পাড়ি দেন। তবে ক্যাপ্টেন এবং নাবিকরা দাসদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তারা মাদাগাস্কারে ফিরে আসবেন এবং বেঁচে থাকা দাসদের জন্য সাহায্য নিয়ে আসবেন। তারা বেঁচে থাকা লোকদের সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তারা শীঘ্রই ফিরে আসবে এবং তাদেরও উদ্ধার করে নিয়ে যাবে। কিন্তু এরপর যা ঘটল তা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। ক্যাপ্টেনদের দেওয়া প্রতিশ্রুতি মিথ্যা প্রমাণিত হলো এবং এরপর ওই গোলামরা তাদের পথ চেয়ে বসে রইল।
দিনের পর দিন চলে গেল, কিন্তু তাদের উদ্ধার করতে কেউ এলো না এবং গোলামরা ধীরে ধীরে বুঝতে পারল যে তাদের সাহায্য করতে আর কেউ আসবে না। এখন তাদের সামনে দুটিই বিকল্প ছিল। একটি ছিল প্রকৃতির সাথে যুদ্ধ করে বেঁচে থাকার চেষ্টা করা, আর অন্যটি ছিল হার মেনে নেওয়া। কিন্তু তারা সংগ্রামের পথ বেছে নিল। দ্বীপে তাদের কাছে যা কিছু ছিল তা খুবই সীমিত ছিল। তাদের কাছে পুরানো জাহাজের কিছু ধ্বংসাবশেষ ছিল, যার মধ্যে কিছু কাঠ, ধাতু এবং কাপড় ছিল। তারা জাহাজের সেই ধ্বংসাবশেষ থেকে ঝুপড়ি তৈরি করলো, যাতে সূর্যের তাপ এবং প্রচণ্ড বাতাস থেকে রক্ষা পেতে পারে। খাবারের জন্য তারা সমুদ্রের উপর নির্ভর করতে শিখেছিল। খাবার জন্য তারা মাছ, কাঁকড়া এবং কচ্ছপ ধরত। জলের জন্য তারা বৃষ্টির জল সংগ্রহ করত। এই জল জমা রাখার জন্য তারা জাহাজ থেকে বাকি ধাতুর উপকরণ ব্যবহার করতে শিখেছিল। বেঁচে থাকা লোকেরা একটি ছোট্ট সমাজ তৈরি করেছিল, যেখানে প্রতিটি ব্যক্তিকে একটি নির্দিষ্ট দায়িত্ব দেওয়া হয়েছিল। মহিলারা নেতৃত্ব গ্রহণ করেছিল, কারণ পুরুষরা ধীরে ধীরে অসুস্থ এবং ক্ষুধায় মরে যাচ্ছিল। তারা একে অপরকে সহায়তা এবং সংগঠিত করে বেঁচে থাকার পরিকল্পনা করেছিল। দ্বীপে খাবার এবং জলের পরিমাণ খুবই কম ছিল। অনেক সময় তারা কাঁচা মাছ এবং সমুদ্রের অন্যান্য প্রাণী খেত। শুষ্কতার কারণে জলের সংকট শুরু হয়েছিল এবং অনেকেই জলের অভাবে অসুস্থ হয়ে পড়েছিল। এই দ্বীপের আবহাওয়া খুব কঠিন ছিল। তীব্র বাতাস এবং ঝড় তাদের ঘরবাড়ি বারবার ভেঙে ফেলেছিল এবং তাই তাদের প্রতিবার মাটির ধ্বংসাবশেষ থেকে নূতন ঘরবাড়ি তৈরি করতে হতো। প্রতিটি দিনের সংগ্রাম কেবল শারীরিক নয়, মানসিকও। একাকিত্বে অনেকে ভেঙে গিয়েছিল। তারা বুঝতে পারছিল না কেন আফ্রিকার নাবিকরা তাদের সাহায্য করতে আসেনি। তাদের একমাত্র আশা ছিল যে কেউ তাদের বাঁচাতে আসবে, আর এই আশায় তারা নিজেদের দিন কাটাচ্ছিল। প্রথম পাঁচ বছরে আশি জনের মধ্যে প্রায় অর্ধেক লোক ক্ষুধা, তৃষ্ণা এবং রোগের কারণে মারা গিয়েছিল। যারা বেঁচে ছিল তারা কঠিন পরিস্থিতিতেও বেঁচে থাকার চেষ্টা করেছিল। তারা শিখে গিয়েছিল সমুদ্রের পাখির ডিম কিভাবে সংগ্রহ করতে হয়। তারা জাহাজের বাকি কাপড়গুলো সিল করে নিজেদের জন্য কাপড় তৈরি করত। তবে তবুও একে একে সবাই মারা যাচ্ছিল। যারা বেঁচে ছিল তারা বারবার সমুদ্রের দিকে তাকিয়ে থাকত। তাদের জন্য প্রতিটি দিন শুরু হতো নূতন এক আশা নিয়ে যে হয়তো আজ কোনো জাহাজ তাদের সাহায্য করতে আসবে। তবে অনেক দিন পর্যন্ত কোনো সাহায্য আসেনি। এই মানুষগুলো তাদের দুর্বল হয়ে পড়া শক্তি এবং সাহস নিয়ে বেঁচেছিল, কিন্তু তারা কখনো আশা ছাড়েনি। সতেরোশো ছিয়াশি সালে প্রায় পনেরো বছর পরে ফরাসি জাহাজ লার্ডোফিন অবশেষে দ্বীপের কাছে এসে পৌঁছে বেঁচে থাকা মানুষদের খুঁজে পায়। এই মুহূর্তটি তাদের জন্য একটি অলৌকিক ঘটনাই ছিল। জাহাজের ক্যাপ্টেন তাদের দেখে সঙ্গে সঙ্গে সাহায্যের জন্য তারা নাবিক পাঠিয়েছিল।
যখন উদ্ধারকারী দল ট্রোমেলিন দ্বীপে পৌঁছায় তখন তারা দেখতে পায় যে শুধু সাতজন মহিলা এবং একটি শিশু জীবিত ছিল। এই শিশু সেখানেই জন্ম নিয়েছিল। তাদের অবস্থা খুব খারাপ ছিল এবং তারা দুর্বল এবং অপুষ্ট ছিল, কিন্তু তাদের মুখাবয়বে এক অদ্ভুত শক্তি ছিল। এই পনেরো বছরের সংগ্রামে তাদের ভিতর থেকে অনেক শক্তিশালী করে তুলেছিল। বাঁচানোর পর এই মহিলারা বলেছিল যে তারা কিভাবে এত বছর ধরে জীবিত থেকে সংগ্রাম করেছিল। তাদের কাছে খাবার এবং পানীয় কিছুই ছিল না, তবে তারা নিজেদের ইচ্ছা শক্তি এবং একে অপরের সহায়তায় এই কঠিন পরিস্থিতির মোকাবিলা করেছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আজকের ভিডিওতে ওই ফরাসি নাবিকগুলোকে আপনি কি বলবেন যারা এই মানুষগুলোকে ওই নির্জন দ্বীপে মৃত্যুর জন্য ছেড়ে রেখে এসেছিল? আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।